আসসালামু আলাইকুম এভরিওয়ান। সৌদি আরব।
هذا ريال، هذا من هنا 4 ريال.
طيب خذ. আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে সৌদি আরব। দেখেন, এটা হচ্ছে সৌদি আরব। যারা যারা সৌদি আরবের ডেলিভারি কাজ আসতে চান দেখে রাখেন, এরকমভাবে হোন্ডা চালানি লাগবে আর ডেলিভারি দেওয়া লাগবে। দেখেন সৌদি আরব। সালামু আলাইকুম, কি অবস্থা?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কি হয়েছে?
হ্যাঁ, ওইটা নষ্ট হয়ে গেছে।
এরকম এরকম করতেছে সামনে।
ওই এক ভাই দেখেন, যারা আপনারা বাহিরে আসতে চান, তো দেখলেন ওই ভাই ফ্রি ভিসার কাজে আসছে, উনি শুধু বাহিরে কাজ করে, ঘুরে ফিরে বাহিরে কাজ করে। দেখেন, এটা হচ্ছে সৌদি আরব। সামনে দেখতেছেন এটা হচ্ছে একটা মাদ্রাসা।
সামনের এটা একটা মাদ্রাসা, পুরাটা একটা মাদ্রাসা। এই যে এটা পুরাটাই মাদ্রাসা, আমি মাদ্রাসার সাইডে যাইতেছি। দেখেন, এগুলো হচ্ছে বাড়ি, আশেপাশে এগুলো হচ্ছে বাড়ি। এটা হচ্ছে একটা পার্ক। বিকেলে বাচ্চারা পার্কে খেলাধুলা করে। পুরোটাই হচ্ছে একটা পার্ক। দেখেন, এটা হচ্ছে একটা পার্ক। এই দেশের পার্কে আসতে কোনো টাকা পয়সা লাগে না, সবকিছু রেডি করা আছে। বাচ্চারা এসে খেলবো, এখানে এসে বসে থাকবো। বড় যারা আছে তারা চা খাইবো, গাওয়া খাইবো। এটা হচ্ছে মসজিদ, সৌদি আরবের মসজিদ এটা। এটা একটা বাড়ি। আমি গেছিলাম এক জায়গায় ডেলিভারি দিতে, তো সেখান থেকে আসতেছি আর কি। ওই সামনে মেন রোড, তো মেন রোড উল্টা হয়, মেন রোডে এখন আর আমি যাব না। ইউটার্ন নিয়ে আমি আমার রাস্তায় চলে গেলাম। এটা হচ্ছে মেন রোড। দেখেন, সাইডে এগুলো বাড়ি। ও এখানে আবার সোলারও আছে একটা। ওর সামনে এটা হলো হোটেল। এই দেশে যারা এক জায়গায় থেকে আরেক জায়গায় আসে এসব হোটেলে উঠে আর কি। এটা হচ্ছে হোটেল, এগুলো আবার বাড়ি। দেখেন বাড়ির সামনে ফুল গাছ লাগাইছে, কত সুন্দর দেখা যাইতেছে। পুরাটাই ফুল গাছ।
এটা এমন একটা দেশ, কেউ কারো ধার ধারে না, যে যার যার মতো চলতেছে। এই যে নতুন হোটেল হইতেছে, এই যে পাশে একটা হোটেল হইছে আর একটা হইতেছে। এসব জায়গায় বইরা যাবো আস্তে আস্তে। সরিকা ice cream company ice cream নামাইতেছে। এটা হচ্ছে মার্কেট আমার। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।